সেঞ্চুরি হাঁকিয়ে এই মুহূর্তে বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক Towhid Hridoy। কিন্তু ওপেন করে সেঞ্চুরি পাওয়ার হৃদয়কে বিশ্বকাপে ঠিকই খেলতে হবে মিডল অর্ডারে। টাইগার ক্যাপ্টেন লিটন রংপুরের ডাগ আউটে দলনেতার কাজ করছেন, তার কাছ থেকেই হৃদয় পেয়েছেন নির্দেশনা। বিপিএলে এক পজিশনে খেলে বিশ্বকাপে আরেক পজিশনে মানিয়ে নিতে পারবেন তো হৃদয়?
এরা খুব তাড়াতাড়ি একজনকে অনেক উপরে তোলেন, আবার একজনকে অনেক নিচে খুব তাড়াতাড়ি নামান। এই মুহূর্তে আপনি কাকে রেখে কি বিপিএল তো আপনি কাউন্ট করতে পারবেন না, ইন্টারন্যাশনাল খেলা আলাদা, বিপিএল খেলা আলাদা।
মিডিয়ার উপর ক্রিকেটারদের ক্ষোভ নতুন কিছু নয়।
They get bullseye.
সেঞ্চুরি করেও সেই ক্ষোভটা হয়তো কমেনি হৃদয়ের।
Really is a good you from there. Full toss gives him a 50.
গণমাধ্যমের কাজ ভালো খেললে ভালো বলা, খারাপ খেললে তা নিয়ে আলোচনা সমালোচনা করা।
51 of just 27 balls.
যেমন Hridoy group পর্বের শেষ ম্যাচে ওপেন করে শুধু সেঞ্চুরি করলেন না, একই সাথে ম্যাচটাও জেতালেন রংপুরকে।
It's been a flawless effort. From the word go, Towhid Hridoy meant business today.
BPL এর শুরুতে 3-এ ব্যাট করেছেন, তারপর 4 নম্বরে খেলতে হয়েছে একাধিক match, পরে জায়গা মিলেছে ওপেনিংয়ে।
Top edge and will reach the fence for four.
সেখানে 97 not out, আর সানডেতে ওপেন করতে নেমে দুর্দান্ত century.
Wow, that is a gorgeous shot for a maximum.
বিশ্বকাপে কোন পজিশনে খেলবেন হৃদয়?
That is a
Liton ভাই তো সে তো ন্যাশনাল টিমে লাস্ট এক বছর তিনে খেলেছে। আমাকে যেটা বলেছে যে তুই ওয়ার্ল্ড কাপে তো মিডলেই খেলবি যদি সব কিছু ঠিক থাকে ইনশাল্লাহ, তো চেষ্টা কর মিডলে খেললে তোর জন্য ভালো একটা প্র্যাকটিস হবে, কারণ মিডলে খেলাটা একটু অন্যরকম খেলা, মিডলে খেলা এত ইজিও না। আপনারা তো শুধু মনে করেন 50 এগুলাই শুধু রান, ইম্প্যাক্টফুল ইনিংসও মিডলে কাউন্ট করা হয়।
টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অংশ নেয়ার বিষয়টি ঘুরছে আলোচনার টেবিলে। ঢাকায় বিসিবি ও ক্রীড়া মন্ত্রণালয়ের কর্তাদের সাথে রুদ্ধদ্বার বৈঠক করেই চলেছে আইসিসির প্রতিনিধি দল। বিশ্বকাপ নিয়ে এই টালমাটাল অবস্থা কতটা প্রভাব ফেলছে জাতীয় দলের ক্রিকেটারদের মাঝে?
ওয়ার্ল্ড কাপের বিষয়টা এটা তো আসলে আমাদের কন্ট্রোলে নাই, যে জিনিসটা কন্ট্রোলে নেই এটা নিয়ে চিন্তা করা মানে আমি পার্সোনালি ফিল করি এটা ওয়েস্ট অফ টাইম। যে যখন আমরা জানবো আমরা রেডি আছি, আমরা সবাই খেলার ভিতরে আছি এবং প্রিপারেশনটাও খুব ভালোভাবে নিচ্ছি, যখন আমরা জানবো আমি মনে করি যে আমরা সবাই রেডি টু প্লে।
টি-20 বিশ্বকাপে বাংলাদেশের খেলা হবে কি হবে না সেটা নিয়ে মাথা ঘামাতে চান না হৃদয়রা। তবে বিশ্বকাপ নিয়ে এত হইচই, ক্রিকেট ভক্তদের উৎকণ্ঠা, দেশি বিদেশি গণমাধ্যমের শিরোনাম, এগুলো আসলেই কি প্রভাবিত করছে না হৃদয়দের? Shahan Papon, DBC news, Dhaka.